আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা কোনো গির্জায় ঢুকবো। আমি শুধু সিনেমাতেই দেখেছি গির্জায় ঢুকে খ্রিস্টানরা কত সুন্দর প্রার্থনা করে বা বসে থাকে, নিজের মনের কথা বা দুঃখগুলোকে চেপে রাখে। কেউ কেউ চোখ বন্ধ করে কান্নাকাটি করে, চোখ দিয়ে পানি পড়ে এরকম। তো আমার এই ইচ্ছাটা সেদিন আমার পূর্ণ হলো কীভাবে? আমি আরমানিটোলায় যে চার্চটা আছে ওখানে গিয়েছিলাম। সৌভাগ্যবশত আমাকে ঢুকতেও দিল এবং ঢোকার পরে আমি সেখানে ঘুরে ঘুরে দেখছিলাম। একদম বেদির কাছে গিয়ে যেই মূর্তিটা ছবিটা ছিল আর কি যিশুর, সেখানে গেলাম। তারপরে হচ্ছে বেঞ্চগুলিতে হাত বুলালাম। তারপর শেষে একটা বেঞ্চ ফাঁকা পেয়ে বসে পড়লাম। পুরোটাই ফাঁকা ছিল যদিও। এবং আমি যে সিনেমাতে যে দৃশ্যগুলি দেখেছি আমার নিজের কাছে মনে হচ্ছিল যে আমিও কোনো একটা সেরকম দৃশ্যেই ঢুকে পড়েছি। চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর একটা ফলক ছিল যেটার কথা না বললে নয়। আপনারা দেখেন কত সুন্দর এই ফলকটা, বিশাল এবং খুব কারুকাজ করা। তারপর আরও একটা ব্যাপার ছিল যে আমি কোনো একটা খ্রিস্টান কবরস্থানে ঢুকবো। আর আরমানিটোলা এই চার্চের ভিতরেই চারিপাশে কবর, তার মাঝখানেই হচ্ছে গির্জাটা। আর এত এত কবর যে হচ্ছে দেখলেই মানে মন খারাপ হয়ে যায় এরকম। কখনো কখনো দেখবেন যে আপনি কোনো কবরের উপর দিয়েও হাঁটছেন। কিছু কিছু কবর ছিল এত সুন্দর পাথরের, মানে কবর যে সুন্দর হতে পারে এখানে না গেলে আর কি বুঝতে পারতাম না। 1909 সালের একটা বিল্ডিং ছিল, সে বিল্ডিংটা কিসের আমি জানি না। আর